হ্যালো বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? আজকে যে জিনিসটা তোমাদেরকে আমি দেখাবো, মানে আমি বানিয়েছি, দুদিন ইউজ করছি, তো যে জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো তারপরে তোমরা কিন্তু সবাই খুব সুন্দর হয়ে যাবে। মানে দেখো, এই যে এইসবগুলো ইউজ করে আমার স্কিনটা একটু ব্রাইট হয়ে গেছে। এ দেখো, আজকে যেটা ইউজ করব একদম দারুণ জিনিস বন্ধুরা, তোমরা মানে বলতে গেলে বিনা পয়সার জিনিস জানো। দেখো, এভাবে মুখে নিলাম, পুরো মুখে। এটা এবারে একটু মানে ড্যাব ড্যাব করে স্কিনের ওপরে ড্যাব ড্যাব করে একটু অ্যাবজর্ব হতে দেবে। হ্যাঁ, এটা মাখার পরে যখন এটা একটু শুকনো হয়ে যাবে, মুখের মধ্যে বসে যাবে, তখন তার উপরে যে কোনো ক্রিম তোমরা মাখতে পারো, মানে যে যে ক্রিমটা পছন্দ করো সে সেই ক্রিমটাই মাখবে। তো শুরুতে এটা মেখে নেবে, মানে এটা কি জানো তো, তোমার স্কিন টোনার থেকে শুরু করে মানে স্কিনে একটা দারুণ কাজ করবে। মানে আমরা এখন রূপচর্চাতে সবচেয়ে মানে আলোচ্য বিষয় হচ্ছে কোরিয়ান স্কিন ট্রিটমেন্ট, মানে কোরিয়ানরা কিভাবে স্কিনের যত্ন নেয়। তো এইটা হচ্ছে কোরিয়ানদের এক নম্বরে। এটা হয়তো বুঝতেই পারছো তোমরা এবারে কি বলতে চলেছি আমি। পুরোপুরি বাংলায় যা বলে সেটা হচ্ছে ভাতের ফ্যান, একদম। হ্যাঁ, ভাতের ফ্যানটার উপরে আরও একটা জিনিস মিশিয়েছি, তোমরা চলো ভিডিওটা দেখো। তো তোমরা করবে কি, এটা এভাবে মেখে নেবে মুখে, মানে মুখে, হাতে, গলায়, যেখানে ইচ্ছা। বিনা পয়সার জিনিস, আমরা রোজ এটাকে ফেলে দিই, তো সেরকম একদিন করে রেখে দেবে, তারপরে তোমার অনেক দিন যাবে এটা। আর মানে সারাদিনেই তুমি যবার ইচ্ছা স্প্রে করতে পারো মুখের ওপরে। সারাদিন বাইরে রেখে দেবে, রাত্রির বেলায় যখন শোবে তখন ফ্রিজে রেখে দেবে, আবার সকালে উঠে এটাকে বার করে নেবে ফ্রিজ থেকে, তাহলে নর্মাল টেম্পারেচারে এসে গেলে তুমি সারাদিন মানে তোমার ইচ্ছে হলে আর কি। আমি যেমন এই সকালে একবার স্প্রে করি মুখে, আর আবার রাত্রে একবার করি, মানে মাঝখানে আর হয় না আর কি।
তো দুবার আমি করি, তো ওই বাইরেই থাকে, বেশি কথা নাই। চলো তোমরা একদম নির্ভয়ে মাখো, ইউজ করে দেখো, দেখে তারপরে বলবে যে হ্যাঁ দিদি জিনিসটা সত্যি কি মানে কতটা ভালো জিনিসটা। আমি তো ইউজ করছি কদিন, মানে তোমরা এ দেখো কতটা কমে গেছে, আর বানিয়েছিলাম তখন দেখবে কতটা ছিল, মানে এরপরে যে ভিডিওটা দেখাবো এটার বানানোর প্রসেসটা তোমাদেরকে আমি পুরোটা দেখাই, ঠিক আছে? চলো।
দেখলে বন্ধুরা, কমপ্লিট ভাত হয়ে যাওয়ার পরে ভাতের মাড়টা দিয়ে আজকে আমার তৈরি হবে স্কিন টোনার। মানে একটা দারুণ, কি বলবো, দারুণ উপকারী স্কিনের জিনিস। মানে ভাতের মাড়ে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, খনিজ থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মানে এটা আমাদের স্কিনের জন্যে খুবই উপকারী। মানে আমরা তো এটাকে একদমই ইউজ করি না, ফেলে দিই রোজ রোজ, কিন্তু এটা যে স্কিনে কত বড় উপকার করে সেটা আমরা বুঝতে পারি না, মানে আমরা জানি না আর কি। তো দেখো, ভাতের মাড়ের সঙ্গে আর দুটো জিনিস যাবে। এক নম্বর হচ্ছে অ্যালোভেরা জেল, দু নম্বর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তবে আমি এটা একটা স্প্রে বোতলের মধ্যে ঢাললাম, তোমরা দেখলে। তোমরা যদি স্প্রে বোতলে না হলে যে কোনো কন্টেনারে ঢালতে পারো, ঢেলে তোমরা, আর স্প্রে বোতল না হলে এটা একটু তুলোই করে তোমরা মুখে মাখবে। তো দেখো, একটাই কিন্তু ভিটামিন ই অয়েল আমি এটাতে মেশালাম, বেশি কিন্তু না, হ্যাঁ, একটাই মেশালাম ভিটামিন ই অয়েল। আর দেবো মানে মার্কেট বেশ অ্যালোভেরা জেল, মানে মার্কেটের অ্যালোভেরা জেলই এটা দেবো, মানে ঘরেরটা নয়, কেননা ঘরেরটা দিলে এটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ঠিক মানে দেখো, চামচে মাপিনি, তবে মোটামুটি 2 চামচ মতো অ্যালোভেরা জেল আমি এটাতে দিয়েছি। হ্যাঁ, এবারে এই ভিটামিন ই আর অ্যালোভেরা জেল এই দুটো যখন মিশলো এই ভাতের মাড়ের সাথে, মানে এটার ভাতের মাড়ের গুণটা আরও 100 গুণ বেড়ে গেল আর কি। এই যে স্কিন টোনার যেটা বানালাম সেটা গুণটা আরও 100 গুণ বেড়ে গেল। আর এই ভিটামিন ই আর অ্যালোভেরাটা মেশানোর পরে এটাকে খুব ভালো করে ঝাঁকড়ে নেবে, হ্যাঁ, মানে একদম খুব ভালো করে মিক্স করে নেবে। হ্যাঁ, দেখো বন্ধুরা, ছোট্ট করে একটা স্কিন কেয়ারের টিপস আজকে আমি তোমাদেরকে দিলাম। আর যেটা আমাদের রোজ বাড়িতে আমাদের পাওয়া যায়, মানে আমাদের বিশেষ করে বাঙালিদের বাড়িতে তো ভাত হবে না এমনটা ভাবাই যায় না, তো রোজ হয়। আর সেটাকে একটু ঠিকঠাকভাবে মিক্স করে নিলেই তোমরা পেয়ে যাবে মানে অনেক বেশি দামি একটা স্কিন টোনার। তো ঠিক আছে, আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।